ভলেন্টিয়ার তোমরা যারা আছো, সাইডের ফলাফেনের আওয়াজ টাওয়াজ দিয়ে বন্ধ করাও। আমার এলাকায় দিয়ে সাইডে দিয়ে বই হরিছ তোমরা। এই যে ব্রিজের উপরে এতান দিয়ে বন্ধ করা, কি এর উপরে এতান দি ওয়ালের উপরে চুপ করাও, একটু পরিবেশ দাও। এখানে একটা মানুষও নাই, এরকম একটা পরিবেশ আমি চাই। একটা শব্দ হবে না, শ্বাস লাইবেন আস্তে আস্তে। আমিন কন, জোরে কন। আপনি চায়ের স্টলও আছেন, চায়ের স্টল গরম করণের লেগে না, আলাপ শুরু করলে মনে যেমন এবারের মতো বুঝুন এই এলাকা দিয়া নাই, তুললা দিলে আগা করা চিনত না। ঠিক নি রে? নাউজুবিল্লাহ বলো। এটি হলো আমরা দেশের মানুষের অভ্যাস। চায়ের স্টলও লাগাই দিলে এবারে গরম করে লায়, কিন্তু এবারে নিজের ভালো মন্দের খবর নাই। এবারে আল্লাহ মানুষ বানাইছে, এত মর্যাদা দিছে, এত সম্মান দিছে, এটার খবর নাই। ফাঁকনা কথাত লাগাই দিও, দেখবা কথা কারে কয়, ঠিক কিনা কও? সব খেয়াল। তাইলে সব জায়গায় আমার নবী রহমত। আমার নবী কি? আরে জোরে করা, নবী কি? প্রমাণ আছে নাকি নাই? এই যে গাছের কথা কইলাম, গাছের লাগে আমার নবী রহমত। নবী কয় গাছের ছাড়া তুলল না, হুদুদি বিনা প্রয়োজনে গাছ কাটত না, একটা ফাতাও ছিল না। সুতরাং গাছের লেগে নবীর কত মায়া দেখেন। এরপরে এবার আইয়েন, এ আমরা গরুটার লাগেও নবীজি রহমত। নবীজি কইছে, ও গরুটা তো বুঝে না, এটা আটকা দৌড় দিয়া লাইছে বেরেস গরু, তুমি এরা হেসরাইয়া তোমার লুঙ্গি ছিঁড়া লাইছ। চাইও কইলাম তুমি এটা ফিটা শুরু করো। শাসনের লেগে দিল, নাকে মুখে চেহারার ভিতরে মারা যাবে না। সুবহানাল্লাহ বলবেন না? কি নবীরা? নবীটা কিতা? গাছের চিন্তা করে, মাছের চিন্তা করে, তারপরে গিয়া গরুর চিন্তা করে। এবার আপনার আর বিবেকে কি কয়? এই নবী যে আমরার কথা চিন্তা করে নাকি করে না? করছে নাকি করছে না? এখনো মদিনায় শুয়ে শুয়ে করে নাকি করে না? কেয়ামতের ময়দানে করবো নাকি করতো না? সব জান্নাত যাউন লইয়া ফাড়াফাড়ি। আর আমার নবী গিয়া আরশের ফায়াত দইরা কানতে থাকবো। আল্লাহ ডাক দিয়া কই, কি তো আপনি কি শুরু করছেন? আপনি দুনিয়া তো এমনি কানছেন, আবার ওখানে ইয়া কানতে আছেন, ঘটনা কিতা? কই রাব্বুল আলামিন, আপনি যত কথা কন আমি তো থামতাম না। কয় থামলে থামবেন কি হইলে? কয় কাইমপুরের যে মানুষটি যারা আজান ফললে দৌড় দিত মসজিদ, যারা মাহফিল ম্যাগের ভিতরে আইয়া বইয়া আছিল, তারারও তো আরাম বুঝে, তারাও চা স্টলের চা বুঝে। কত মানুষে চা স্টলও বইয়া রইছে, গড় হইতা রইছে, তারা যে সব হালাই দিয়ে আইয়া পড়লো, এই মানুষটিরে যতক্ষণ জান্নাতে না দেবেন আমি নবী থামবো না। সুবহানাল্লাহ বলবেন।
একটা লোক বাদ থাকতে জান্নাত তো যাইতামে না, থামতামও না। এইটা আপনার আর মনের কথা হইয়া থাকে। তো আমরা দি বারো মাস নবীর প্রেম মোহব্বত খবর নাই, রবিউল আউয়াল মাস আইলে বারোই রবিউল আউয়াল মিছিল বার কইরা সকলে মিললা জিগাইরা এরপরে মাগরিবের আগে দিয়া জিলাপি খাইয়া গড়াইয়া যে হুত্তা লাইলাম, মাগরিবের খবর নাই, আসার খবর নাই। এই যে বেড়ায় বেরিয়ে ট্রাকের মধ্যে পিকআপের ভিতরে গান বাজনা লইয়া যে ডেকসেট বাজাইয়া এই যে নবীর এমনি স্মরণ করলো, তো নবী নাবিলে বারো মাসের লেগিয়া তো তারা দিয়ে একদিন যেমনি স্মরণ করছে, বাহি তিনশো চৌষট্টি দিন কো মা কথা কয় না দিরে, ঠিক নি রে? আপনি একদিন বারোই রবিউল আউয়াল বিচাইরা মিছিল বার কইরা আপনি জিলাপি খাইয়া মনে করছেন নবীর প্রতি দায়িত্ব শেষ, আশেকে রাসুল আপনি হইয়া গেছেন গা। মনে রাখবেন, নবী এক ঘন্টা দুই ঘন্টার জন্য না, একদিন দুই দিনের জন্য না, এক মাস দুই মাসের জন্য না, গোটা জিন্দেগিতে নবীকে মেনে চলা, ওই নবীর আদর্শ অনুযায়ী নিবন নিজের জীবন সাজানো, এইটারে কয় আশেকে রাসুল। যারা একদিন দুই দিন নাচে বাহি বছর খবর নাই, তারা আশেকে রাসুল না, তারা হইলো ফাসেকে রাসুল। ঠিক কিনা কয়? তোমরা নবীর একটা দিনের ভিতরে আটকাই লাইছ, বাহি তিনশো চৌষট্টি দিন খবর নাই। কি কারবার, কি ঘটনা কি? এই রঙে দিন যাইত না। চব্বিশ ঘন্টা, সপ্তাহের সাত দিন, বছরের বারো মাস, একটা সেকেন্ডের জন্য নবীর আদর্শ থেকে দূরে সরা যাবে না, ইসলাম থেকে দূরে সরা যাবে না। এই কথা মুশতাক ফয়েজিন না, আল্লাহ নিজে কইছে উদখুলু ফিস-সিলমি কাফা, যদি মুসলমান হইতেই চাও পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে আইসা পড়ো। সুবহানাল্লাহ বলবেন না? আমরা কোনো পরিপূর্ণ আইতাম পারছি না, আমরা কিন্তু বুদ্ধিমান। আমি একজন লোক, আমি অনেক বিচারছি, আমরা গ্রামে ব্যাহতার নাই, সহজ সরল। আগে তো জিলাপি খাইয়া আমজাদ ভাই কাউলা দিয়ে আইয়া পড়ছে, জিগাইছে কি তাব্বা আপনি বিলে এই জিলাপি খাইয়া কিতা করছেন? কয় তে দি কইল টিপসই দিতাম, তে জিলাপি দিছে মজায় খাইছি। কয় কয়টা দিছে? কয় গন্তাম পারছি না, তে জিলাপি দেয় আর দিতে আসি, জিলাপি দেয় আর দিতে আসি, বাড়ি বিডা বাড়ি বেড়াইয়া হেতার নামে লেখা দিয়ে আইয়া পড়ছে। ঠিক কিনা কও? এই দেহ তার অহনার নাই। অহন আমরা তারা যেই চালা কইছে টেহা নিয়া কাওলা দেয় না, এইরকম পাইছি। ঠিক কিনা কও? আর জিলাপি খাইয়া কাওলা দিয়েছে এই লোক অহনো পাইছি না। টেহা নিছে পাঁচ বছর হইছে, তারে বোয়া যাতা দিয়া বোয়া তারে।
এই লোক পাইছি না হন যে টাকা না পাইয়া দলিল দিয়া লাইছে, এই লোক নাই। এখন কোন লোক আছে টেহানিয়া ঘুরায়, মেয়া লইছে, চেয়ারম্যানে ডাহাইয়া ইউনিয়ন অফিসে আনছে, আইনা স্যারে জিজ্ঞেসে কি তো তুমি দি টেহা নিছো দলিল দাও না গেরে? কয় কবে টেহা নিছি? কয় পাঁচ বছর বিলে হইছে। কয় পাঁচ বছরের ক্ষেত্রের দাম আছিল কত, হন হইয়া রইছে কত। কত কায়দা আমরা তারা শিখছে। আব্বা আমরা কি মানুষ রইছি নি বেড়া? আপনারা মানুষের দেখতে না মানুষ, মানুষের নমুনা আছে, মানুষ নাই তো। নাক আছে, কান আছে, চোখ আছে, মুখ আছে, মানুষের নমুনা আছে, আমরা মানুষ নাই। বন্ধুরা আমার, ভাইরা আমার, তাইলে আমরা জানিয়ে দিলাম সমস্ত প্রশংসা কেবলমাত্র রব্বুল আলামিন, ওই আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে। আমরা বুঝলাম আল্লাহ হইলেন তিনি যিনি সমস্ত জগৎসমূহের জন্য রব। এখন জানতে মন চায়, বিধান যেহেতু মানব, আল্লাহকে চিনে নিলাম, তরিকা যে মানব, নবীরে তো চেনার দরকার আছে। নবীজি কি, কেন আল্লাহ নবীকে পাঠাইলো, জানার দরকার আছে নাকি না? আমি আল্লাহকে জিজ্ঞেস করলাম, আল্লাহ আপনি হইলেন রাব্বুল আলামিন, এটা আমরা বুঝছি, ফার্স্ট লাইন হইলেও বুঝছি আমরা, আমরা সহজ সরল মানুষ, ওকে এত বেহতান না, বুঝাইয়া কইলে আমরা বুঝি, আমরা বুঝছি রব কারে কয়, এখন নবী কারে কয় আমরা জানতাম মন্ডায় কয়। নবীর মর্যাদা কি, সম্মান কি, আল্লাহ নিজেই জানিয়ে দিলেন। ও কানপুরের মানুষ, ও শ্রীপুরের মানুষ, মন দিয়ে শুনো, তোমরা নবী কারে কয় জানতে চাও, যত জায়গায় আমি আল্লাহ রব, খুব খেয়াল, যত জায়গায় আমি আল্লাহ রব, আমি মানুষের রব, জিনের রব, ফেরেশতার রব, আকাশের রব, জমিনের রব, তরুলতার রব, বৃক্ষরাজির রব, মাছের রব, আমি জন্তু জানোয়ার, গরু ছাগল, পশু পাখি, হিংস্র গৃহপালিত, যা কিছু তুমি বুঝতে পারো আর না বুঝতে পারো, যা কিছু তুমি দেখো আর না দেখো, সব কিছুর জন্য আমি রব। আর আমার নবী হইলেন যত জায়গায় আমি রব, আমার নবী তত জায়গায় রহমত। একটা জায়গা আপনি দেখাইতে পারবেন না যে এই জায়গায় আল্লাহ রব, এই জায়গায় আমার নবী রহমত না। আমার আল্লাহ গাছের রব, আমার নবী হইল গাছের জন্য রহমত। বলে উদাহরণ কি? নবীজি কইছে, ও তোমরা হাতের ভিতরে একটা গাছের চারা আছে, কেয়ামতের ময়দানের সিংগায় ফুক দিয়া লাইছে ইসরাফিলে, অন গাছের চারাটা কিতা করবা? তোমার সেই চিন্তার দরকার নাই, গাছের চারাটা তুমি লাগাইয়া এরপরে তুমি মরো, এর আগে মর। সুবহানাল্লাহ কয় না রে?
তাহলে গাছের চিন্তা নবী কুদ্দুরা করছে দেখেন। আমরা এরা বকর করে একটা লাই খুব দিয়া, আর নবী কয় বিনা প্রয়োজনে গাছের একটা পাতাও ছিঁড়বা না। আবার কয় উৎসাহিত করছে, যদি কাডো একটা লাগাইবা দুইটা। আবার সোবাহান আল্লাহ না দি দেখছেন নি গাছ গাছ যেই নবী গাছের ব্যাপারে কর্তৃকতা কইলাম দেখছেন নি, এই নবী যেই নবী গাছের ব্যাপারে এত কথা কইছে, আপনি যে আশরাফুল মাখলুকাত মানুষ, নবীর আদরের উম্মত, আপনার ব্যাপারে যে কত কথা কইছে আপনি কি জানেন? আমরা নবীরে চিনছি না রে। ওই যে কইছিলাম নবী কি কয়েক ঘন্টার লাগিয়া না চব্বিশ ঘন্টার লাগিয়া?
চব্বিশ ঘন্টার জন্য, চব্বিশ ঘন্টা,
কথা কই ন, নবী কি দুই একদিন না সপ্তাহ সাত দিন, মাসের এই উনত্রিশ দিন না তিরিশ দিন, বছরের কি দুই তিন মাস না বারো মাস?
সপ্তাহে সাত দিন, তিরিশ দিন, বারো মাস।